একজন নিরপরাধ মানুষ, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসার কারণে এই কথা শুধু একটু বলছি। আমি তো কোনো সরকারের বিরুদ্ধে কথা বলি নাই, আমি তো এই দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রমূলক কথা বলি নাই। আমি বঙ্গবন্ধুর জীবনী পড়েছি, যে ব্রিটিশ খেদাও আন্দোলনে অংশ করে রাখে। আমি তো এখানে দেখতেছি পনেরোই আগস্ট আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। আমার কেন আজকে আমি যাওয়ার সাথে আমার বাড়িওয়ালা, আমি যেখানে ভাড়া থাকি, আমি একজন ভাড়া থাকি, যাওয়ার সাথে বাড়িওয়ালা আমার পানির লাইন বন্ধ করে দিছে। আমার ঘরে কোনো টাকা পয়সা নাই। আমি এই ঢাকা শহর আসছি, নতুন আসছি আমি। সেই বাড়িওয়ালা, আমি জুতো বিক্রি করি, আমার যে জুতোগুলো আছে লোকজন নিয়ে সব জুতোগুলো বলছে আমি নিয়ে আটকে নিয়ে আটকে রাখবো। তখন আমার স্ত্রীর টাকা পয়সা যা ছিল ধার উদ্ধার করে পাঁচ হাজার টাকা বাসা ভাড়া মাস শেষে আমি কেবল দুই দুই সপ্তাহ বাসায় উঠছি, দুই সপ্তাহ বাসায় উঠছি আমি। বাড়িওয়ালা ভয়ের কারণে যে আমার ঘরে খাবার, আপনার যাই চেক করবেন আমার বাড়িতে, আমার বাসায় আমার খাবারের কিছু নাই। সেই পাঁচ হাজার টাকা যা ছিল সেইটা বাড়ি হলে নিয়ে গেছে। নেওয়ার পরে।